পাহাড়ের রানী সাজেক, যেখানে মেঘের লুকোচুরি খেলা চলে। আজকের ভিডিওতে আমরা সাজেকের অবিশ্বাস্য সৌন্দর্য দেখব, ঘুরে দেখব এর জনপ্রিয় সব দর্শনীয় স্থান এবং জানব কোথায় থাকা সবচেয়ে ভালো। তবে সাজেকে কিভাবে আসবেন, কত খরচ হবে, কিভাবে কম খরচে সাজেক ভ্রমণ করা যায় আর এই যাত্রাপথের রোমাঞ্চকর দৃশ্যগুলো দেখতে আমার আগের ভিডিওটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মেঘের স্বর্গরাজ্য সাজেক ভ্যালিতে, আর এটা হচ্ছে আমাদের কটেজ। সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি, আর এটা হচ্ছে আমাদের ব্যালকনি থেকে মেঘের খেলা। এটা কিন্তু রুম থেকে ভিউ, একদম এই যে মেঘ দেখা যাচ্ছে সামনে, সাদা মেঘ ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, একদম শুয়ে থেকে দেখার মতো মেঘের রাজ্য। এটা ফ্রন্ট, বিশাল বড় বারান্দা। বলা বাহুল্য এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া সাইড, মিজোরাম সাইডটা। আমরা যে সামনের সাইডটা দেখছি এটা মিজোরাম সাইড। চলুন এবার একটু ফ্রেশ হয়ে তারপর আমরা আশেপাশটা ঘুরে দেখাই, আর কি কি অ্যাক্টিভিটিস করব, কি কি সাইট সিইং করব, খরচ সব কিছু জানিয়ে দিচ্ছি। এই পাশটা হচ্ছে মিজোরাম সাইড আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ সাইড। গায়ে এসে লাগতেছে এখন এই মেঘ, মানে মেঘের যে ফিলটা সেটা আমরা নিচ্ছি আর কি, একদম ফিলটা আমরা পাচ্ছি মেঘের। ও হালকা বাতাস ঝিরিঝিরি, আর সেই ঝিরিঝিরি বাতাসের সাথে কিন্তু মেঘ ভেসে আসছে। এই যে রাস্তা দেখেন, এটা কিন্তু হচ্ছে মেন রোড, যে রোড ধরেই আমরা এই সাজেক ভ্যালিতে আসলাম, সেই রোডের উপরেই দেখেন কি পরিমাণ মেঘ, মাশাআল্লাহ। ও ও বাতাস, হ্যাঁ, আমি আবারও বলে নিচ্ছি যে যে এই সাইডটা হচ্ছে বাংলাদেশ ভিউ, বাংলাদেশ সাইড, আর এই সাইডটা হচ্ছে মিজোরাম সাইড, ইন্ডিয়া সাইড। এটা হচ্ছে মেইন রোড, আর এই যে আমার রিসোর্ট, এটাতে আমি থাকি পিছনে। দুপুরে লাঞ্চ করার জন্য বের হলাম, আর এই যে সামনের রেস্টুরেন্টে লাঞ্চ করব। রেস্টুরেন্ট থেকে এটা হচ্ছে বাংলাদেশ সাইড ভিউ রেস্টুরেন্ট থেকে। ও কি বাতাস, এই রেস্টুরেন্টের মধ্যে ঢুকে যাচ্ছে মেঘ। খাবারটা রেডি হচ্ছে, ঠিক এই জায়গাটাতে বসে খাবো। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে কিন্তু দেখতে পারবেন, হালকা বোঝা যাচ্ছে ক্যামেরাতে যে একদম মেঘ কিন্তু ঢুকে যাচ্ছে বাতাসের সাথে সাথে। আমরা তিন বেলার প্যাকেজ নিয়ে নিয়েছি, আজকে দুপুর, তারপর হচ্ছে রাত, আর কালকে সকালের মেনু প্লাস প্যাকেজের যে মূল্য সেটা আমি দেখিয়ে দিব। এইগুলো হচ্ছে আইটেম। So let's start. আমরা বসে খাচ্ছি, এতক্ষণ দেখলাম যে একদম মেঘে অন্ধকার হয়েছিল, দেখেন আবার মিনিটের মধ্যে কিন্তু এটা একদম আবার পরিষ্কার হয়ে গেল। এখনো খাচ্ছি, কিন্তু দেখেন সেকেন্ডে সেকেন্ডে কিন্তু এর রূপ চেঞ্জ হয়ে যাচ্ছে। এই একদম মেঘে ঢেকে যাচ্ছে, আবার এরকম ফাঁকা হয়ে যাচ্ছে, আবার রোদ উঠে যাচ্ছে, আবার দেখেন সেকেন্ডের মধ্যে এই পাশটা আবার ঢেকে যাচ্ছে। এটাকেই বলে মেঘের খেলা। দুপুরের খাবার খেয়ে আমরা বিশ্রাম না নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে রিসোর্ট, আর এইটা হচ্ছে লুসাই ভিলেজ, আর সামনে এটা মনে হচ্ছে রেস্টুরেন্ট, মিউজিয়াম। স্থানীয় লোকজনের জীবন চিত্র নিয়ে ওই থিম নিয়ে কিছু জমঘর তৈরি করা আছে। এইটা হচ্ছে সাজেক ভ্যালির চমৎকার একটা মসজিদ, কি সুন্দর দেখেন। লোকেশনটাও একটু দেখায় নেই, মানে কিরকম জায়গায় হচ্ছে এই মসজিদ।
ঠিক মসজিদের পরেই হচ্ছে হেলিপ্যাড, কিন্তু আমরা হেলিপ্যাডে নামিনি। হেলিপ্যাডে আমরা হেলিপ্যাড পার হয়ে চলে আসলাম কংলাক পাহাড়ে। এই পাহাড় ঘুরে তারপর হচ্ছে হেলিপ্যাডে আবার নামবো, কারণ হচ্ছে বিকেলের দিকে হেলিপ্যাডে প্রচুর মানুষের ভিড় হয় এবং বাইরে স্ট্রিট ফুডের একটা বেশ ভালো রকম জমজমাট আয়োজন হয়। সো আমরা বিকেলের দিকে ওই জায়গাটাতে যাব। ওহ সুন্দর, চলে আসলাম তরতর করে উপরে দিকে। ওই যে কত কটেজ, পাথুরে পথ, ওই যে সামনে আরো বেশ কিছু কটেজ আছে। ও কি বাতাস, দেখেন মেঘ কিভাবে আমাদের দিকে দৌড়ে চলে আসছে। এই মাত্র দেখলাম একদম ফাঁকা পরিষ্কার সবুজ পাহাড় দেখা যাচ্ছিল, এখনই দেখেন মুহূর্তের মধ্যে একদম মেঘে ঢেকে গেল। ও ও কংলাকের একদম সর্বোচ্চ চূড়ায়, এখানেও একদম দেখেন মেঘে ঢেকে গেছে।
দূরের থেকে দেখা যায় আমাদের কাছে মেঘ।
এগুলা কি বানাইছেন?
এটা ব্যাম্বু চিকেন কচু ভাত।
শুরু করেন কয়টার দিকে? বিকেলে? রাত কটা পর্যন্ত থাকেন? নয়টা।
ওটা বাঁশের পেঁয়াজ, ব্যাম্বু পেঁয়াজ। সালাম ভাই, দশ টাকা।
হেলিপ্যাড। আর এই যে সামনে আমরা যে বড় পাহাড়টা দেখতেছি, এটা কিন্তু ইন্ডিয়ার মিজোরামের একদম বড় পাহাড়ে যেখানে মেঘ জমে আছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ান। যেটা বলতেছিলাম, এই যে স্ট্রিট ফুড যেটা আছে দুপুরের পর থেকে শুরু হয়েছে, রাত নয়টা পর্যন্ত এগুলো চলবে হেলিপ্যাডের এখানে। Let's start. Bamboo chicken biryani. Good morning. কাল রাতে খাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি, এখন অলমোস্ট সাড়ে ছয়টা বাজে। তো চলুন দেখি মেঘ আছে কিনা। ম্যাজিক, দেখুন কি পরিমাণ মেঘ, শুধু সামনের এই গাছটা ছাড়া আর কিছুই চোখে পড়তেছে না। আর ওই যে রাস্তা, রাস্তায়ও কিন্তু দেখেন কিছুই দেখা যাচ্ছে না।
অ্যাকচুয়ালি বৃষ্টিটা না আসলেই বেস্ট হতো। এই মেঘটা আমরা চাকা চাকা পেতাম, এখন যেমন একটু সরানো সরানো ভাসা ভাসা, এটার ঘনত্ব আরও বেশি পাওয়া যেত, যেটা আমরা বান্দরবনের মারাইং চাহিলে দেখছিলাম। আমার পূর্ববর্তী ভিডিওতে পেয়ে যাবেন। রিসোর্টের বাইরে আমি চলে আসলাম। এত বেশি মেঘ যে যেটা ওই যে কুয়াশার মতো টপ টপ করে ঝরে পড়তেছে। কুয়াশা যেমন বেশি হলে টপ টপ করে ঝরে পড়ে, ঠিক এরকম। এটা বাংলাদেশের দিকটা আর এটা ইন্ডিয়ার দিকটা, মিজোরাম। এটা হচ্ছে আমাদের রিসোর্টের ফ্রন্ট সাইড, মানে হচ্ছে বাংলাদেশ সাইডটা। এটা হচ্ছে মিজোরাম সাইড, মানে ইন্ডিয়া। এখন এই দিকটা হালকা পাতলা হয়ে গেছে, সামনের যে কটেজগুলো, রিসোর্টগুলো, এগুলো দেখা যাচ্ছে। আ পাহাড়টাও স্পষ্ট হয়ে যাচ্ছে এখন। ঠিক সকালে ঘুম থেকে উঠে একবার একরকম দেখালাম, পরক্ষণেই আবার অন্যরকম হয়ে গেল। এখন আবার দেখেন সেই সেম অবস্থায় ফিরে গেল। কয়েক মিনিটের মধ্যেই কিন্তু কয়েক রকম রং দেখিয়ে দিল। এখন আরো বেশি ঘন হয়ে গেল মেঘটা, সাথে হালকা বৃষ্টি। সকালের নাস্তা করে নিচ্ছি এখন আমরা, আর নাস্তা করেই কিন্তু আমাদের চলে যাওয়ার পালা। যেহেতু সবাইকে একসাথে সাজেক ত্যাগ করতে হয়, সুতরাং আমরা সবাই একসাথে চলে যাচ্ছি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।